আরও উপস্থিত রয়েছেন প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ। প্রতিবারের মতো এবারেও প্রাণী সম্পদ আজকে আমাদের এই অনুষ্ঠানে জনাবা মোসাম্মদ তানজিনা আফরোজ।
ইত্যত্তৈ নরে শ্রবণ জ্ঞান সিংহ মাত্রা হীনঞ্চ তদ্ভবতু তৎসর্ব ওম বনবাসতে নমঃ কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। সর্বভূত সুখিনো শান্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ।
আমাদের জেলা প্রশিক্ষণ কর্মকর্তা তিনি সঠিকভাবে যথার্থভাবেই বলেছেন যে আমাদের যে আসলে প্রতিদিনের চাহিদা, সেই চাহিদা কিন্তু আমরা নিজেরাই ইনটেক করছি না, আমরা গ্রহণ করছি না। এই চাহিদা যদি নিরূপণ করা হয়, আমাদের যে প্রোটিন বা আমিষের চাহিদা, সে উৎপাদন অনেক গুণ বাড়াতে হবে এবং সেই জায়গায় কিন্তু আমাদের মনোনিবেশ করতে হবে। ইতিমধ্যে বাংলাদেশ 18
তার হাত দিয়েই শুরু। আমি আজ এই মঞ্চে আমি ধন্যবাদ জানাতে চাই এসডিজি, এমডিজি, এসডিজি 2041-এর রূপকার, স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি আমাদের প্রাণী সম্পদের আজকের এই মেলাকে উদ্বোধন।
আজ পর্যন্ত চলমান রয়েছে। প্রাণী সম্পদ বিভাগের ভীষণ সকলের জন্য নিরাপদ, পর্যাপ্ত, মানসম্মত প্রাণীজ আমিষের সরবরাহ করা। আমাদের প্রাণী সম্পদ বিভাগের মিশন প্রাণী স্বাস্থ্য এবং প্রাণী সম্পদের উৎপাদনশীলতা এবং মূল্য সংযোজনের মাধ্যমে প্রাণীজ আমিষের
আপনারা বোঝেন, সবাই বোঝেন কিন্তু সম্পদের বিষয়। আসলে এই সম্পদের বিষয়কে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে আমাদেরকে। যে প্রদর্শনীর আয়োজন করা হয়েছে, এই প্রদর্শনী করার পিছনে একটাই উদ্দেশ্য, এই প্রাণী সম্পদকে স্থায়ী, দীর্ঘায়িত এবং সুসমৃদ্ধ করে আমাদের দেশকে এগিয়ে নেওয়া। সেই সঙ্গে আমরা যারা এর সঙ্গে জড়িত, তারা যাতে এগিয়ে যেতে পারি, সমৃদ্ধশালী হতে পারি, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি, সেটা কিন্তু আসলে এই প্রাণী সম্পদের এই কার্যক্রমগুলোর মধ্যে।
প্রাণী সম্পদ কার্যালয়ে খামারিদেরকে পাশে রাখবেন এবং আপনারা যেমন প্রতি মাসে সরকারিভাবে মাসের শেষে একটি টাকা উত্তোলন করে থাকেন, যাই হোক না কেন, সেই সুবাদে প্রত্যেকটি প্রাণী সম্পদ খামারিদের যেন প্রতি মাসে একটা অ্যামাউন্ট আসে, এই ধরনের একটা প্রশিক্ষণ দেবেন। আমি একমত জাহাঙ্গীর আলম জালাল আমার বক্তব্যের পাশে, আমি বক্তব্য দিয়ে যাচ্ছি।
যে প্রতিপাদ্যটার আজকে আমরা হাতে প্রতিপাদ্য নিয়ে আজকের এই অনুষ্ঠান, এটা কিন্তু আমরা গ্রামে গঞ্জে গেলেই দেখতে পাই। আজকে গ্রামে ছুটতেছে মোটরসাইকেলের পিছে একটা ব্যাগ নিয়ে একজন মানুষ, উনি কি করেন? উনি প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতাধীন একজন চিকিৎসক। তার মানে আমাদের কর্মক্ষেত্র তৈরি হয়েছে প্রাণী সম্পদকে ঘিরে। যে কথাটা একটু আগে বলে গেছেন এক বক্তা, যে
কয়েকদিন তারা ঠিকমতো ঘুমাতে পারেনি, তারা তাদের পরিবারকে সময় দিতে পারেনি, তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের চমৎকার একটি অনুষ্ঠান উপহার দিয়েছেন। তাই আমি এই অনুষ্ঠানের সঙ্গে, এই মেলার সাথে যারা জড়িত, তাদের সকলকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আলোচনা অনুষ্ঠান সহ এই মেলায় প্রধান অতিথি হিসেবে।